রবীন্দ্রনাথের শরৎ পর্যায়ের গান সংখ্যায় খুব কম, আমরা জানি, হেমন্তের গান আরও কম, কিন্তু এরকম বেশ কিছু গান আছে অন্য পর্যায়ের গান, ধরা যাক প্রেম বা বিচিত্র পর্যায়ের গান, কিন্তু ভীষণভাবে শরৎকালের ফিল আছে, শরৎকালের অনুষঙ্গ রয়েছে। সেরকমই একটা প্রেম পর্যায়ের গান আজকে চলুন আমরা শিখে নেব, সকালবেলার আলোয় বাজে বিদায় ব্যথার ভৈরবী। নমস্কার, সল্টলেক সুরের ধারার পক্ষ থেকে আমি সায়ন সেনগুপ্ত Robiscope এর এই ডিজিটাল রবীন্দ্রসঙ্গীত ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমাদের এই চ্যানেলের নাম থেকেই বোঝা যায় এই চ্যানেলের মূল উপজীব্য রবীন্দ্রনাথের গান। আকারমাত্রিক স্বরলিপিতে রবীন্দ্রনাথের গানের যে বিশুদ্ধ রূপটা, যে বিশুদ্ধ চেহারাটা ধরা রয়েছে, এই চ্যানেলে আমরা সেটা নিয়ে চর্চা করি এবং আমাদের সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে আমরা চেষ্টা করি অন্তত প্রত্যেক দু থেকে তিন মাস পর পর একটা করে অত্যন্ত নিরাভরণ মঞ্চ উপস্থাপনা করার। আমরা মঞ্চ উপস্থাপনায় যে বিরাট জাঁকজমক করি, বিরাট খরচ করি তা নয়, অত্যন্ত সাধারণ, অত্যন্ত নিরাভরণ মঞ্চ উপস্থাপনা। কিন্তু এই মঞ্চ উপস্থাপনাগুলো আমরা খুব রেগুলারলি করতে চাই আমাদের শিক্ষার্থীদের, আমাদের ছাত্রছাত্রীদের উৎসাহ দেওয়ার জন্য। গান যেমন শিখতে হয়, সেরকম গান গাইতেও শিখতে হয়। কিছুদিন আগে আমরা স্টেজ ফিয়ার সাইকোসিস নিয়ে একটা ভিডিও আলোচনা করেছিলাম, কার্ড দেওয়া রইল। সেখানেও আমরা বারবার বলি যে এই যে স্টেজ ভীতি, এই যে লোকের সামনে গাইতে গিয়ে একটা নার্ভাসনেস, একটা শেকি ফিলিং, এটা কাটিয়ে ওঠার একমাত্র উপায় হলো সবার সামনে গাওয়া, বারবার স্টেজে গাওয়া। ছাত্রছাত্রীদের এই সুযোগটা করে দেওয়াই আমাদের এই ধরনের অনুষ্ঠানের একমাত্র কাজ। আগামী একুশ তারিখ, একুশে সেপ্টেম্বর বুধবার সন্ধে ছটা থেকে সল্টলেক সিটি সেন্টারের রবীন্দ্র ওকাকুরা ভবনে আমরা আমাদের পরবর্তী মঞ্চ উপস্থাপনা আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি। আপনাদের সকলের কাছে বিনীত অনুরোধ, আপনারা যদি সম্ভব হয় সেদিন সন্ধ্যায় রবীন্দ্র ওকাকুরা ভবনে চলে আসুন এবং আমাদের সবাইকে উৎসাহ দিন। সেদিন আমরা রবীন্দ্রনাথের শরৎ এবং হেমন্ত পর্যায়ের এবং শরৎ এবং হেমন্তের অনুষঙ্গযুক্ত গান তো গাইবই, তার পাশাপাশি দ্বিতীয় পর্বে আমরা যেটা করব, আমরা বাংলার আগমনী গান, বিগত প্রায় তিনশো সাড়ে তিনশো বছর ধরে যে ঐতিহ্য আমরা বহন করে চলেছি এই শারদোৎসবের সময়, আমাদের অকাল বোধন দুর্গোৎসব, তা সেইটাকে মাথায় রেখে আমাদের কম্পোজাররা গত তিনশো বছর ধরে উমাকে আমাদের ঘরের মেয়ে, আমাদের ঘরের কন্যা কল্পনা করে গান বেঁধেছেন। সেই যে আগমনী গান, সেই আগমনী গান আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। মোটামুটি খুব পুরনো কম্পোজার শাক্ত পদাবলীর ধরা যাক রামপ্রসাদ কমলাকান্ত থেকে আরম্ভ করে অপেক্ষাকৃত আধুনিক কম্পোজার কাজী নজরুল ইসলাম প্রমুখের সবার গান আপনাদের জন্য আমরা একটা ক্রোনোলজি অনুসারে সাজানোর চেষ্টা করব। আমার বিশ্বাস অনুষ্ঠানটা আপনাদের ভালো লাগবে। সুতরাং আপনাদের কাছে বিনীত অনুরোধ, যদি ফ্রি থাকেন প্লিজ চলে আসুন, আমার বিশ্বাস ভালো লাগবে। আজকের গানের প্রসঙ্গে আসি। আজকের গানটা পূজা পর্যায়ের, I am sorry, আজকের গানটা প্রেম পর্যায়ের গান, এবং প্রেম পর্যায়ের গান হলেও এতে ভীষণভাবে শরতের অনুষঙ্গ রয়েছে। একটু গাই।
সকাল বেলার আলোয় বাজে বিদায় ব্যথার ভৈরবী, আন বাঁশি তোর আয় কবি। সকাল বেলার আলোয় বাজে বিদায় ব্যথার ভৈরবী।
এইখানে অবসান। চলুন সুরটা দেখি। নিচের ধা থেকে আসছে গানটা। এই গানটার একটা বড় চ্যালেঞ্জিং জায়গা হচ্ছে অনেকটা রেঞ্জ।
ধনি সা
ভৈরবী, রেগাধানী কোমল, শুদ্ধ রে লাগবে, আমি বলতে বলতে যাব।
ধনি সা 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 রে সা নি সা, শুদ্ধ রে কোমল গা কোমল রে সা।
এই যে কোমল রে সা, এটা কিন্তু ফাঁক ছেড়ে
গা রে সা বা
উঠলো শুদ্ধ রে দিয়ে
কোমল গা কোমল রে সা, বিদায় ব্যথার ভৈরবী, সা সা কোমল রে কোমল গা মা পা মা গা রে। এই যে পা মা গা রে,
পরপর দুটো জোড়া স্বর।
বিদায় ব্যথার ভৈরবী, গা মা পা মা গা রে গা রে সা,
দুটোই কোমল রে।
বিদায় ব্যথার ভৈরবী, আন বাঁশি তো।
সোম তাহলে আনবাসি কথাটা আসছে দ্বিতীয় মাত্রা থেকে। সাকে আমরা চার মাত্রা ভৈরবী কথাটা দিয়ে টেনে রাখছি।
ভৈরবী আন বাঁশি তোর,
সোম তাহলে আনবাসি কথাটা উঠছে দ্বিতীয় মাত্রা থেকে।
সা ধা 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 পা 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 কোমল গা।
এখানেও কিন্তু কোমল গায়ে নামাটা ফাঁকের পরের মাত্রায়, বি কেয়ারফুল, ভীষণ ভুল হয়।
সোম আন বাঁশি তোর আয় কবি।
পরপর চারটে জোড়া স্বর,
পা কোমল ধা পা কোমল নি কোমল ধা পা মা কোমল গা আয় কবি। সকাল বেলার আলোয় বাজে বিদায় ব্যথার ভৈরবী।
চলুন অন্তরা দেখি।
শিশির শিখর শরত প্রাতে শিউলি ফুলের গন্ধ সাথে গান রেখে যাস আকুল হাওয়ায়, নাই যদি রোষ নাই রবি সেদিন নাই রবি। সকাল বেলার
কি সুন্দর, কি মিষ্টি গান। চলুন সুরটা দেখি।
শিশির শিখর শরত প্রাতে, সা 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 কোমল রে কোমল গা গা শুদ্ধ রে শরত,
তাহলে এটা কিন্তু শুদ্ধ রে,
শিশির শিখর এটা কোমল রে ছিল, শরত শুদ্ধ রে হয়ে গেল, প্রাতে গা শুদ্ধ রে কোমল গায়ে স্ট্যান্ড।
এবার আসছে কোমল ধা থেকে।
শিউলি ফুলের গন্ধ সাথে, ধা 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 নি সা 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 রে সা সা রে সা নি সা
সুরটা দেখি। রে গা ধানি কোমল ভৈরবী
গন্ধ সা,
দুটোই জোড়া, সা রে জোড়া সা নি জোড়া সা
গন্ধ সাথে।
এবার গান কথাটা আসছে কিন্তু ফাঁক থেকে।
গান রেখে যাস, ধানি সা কোমল রে গা কোমল রে সা গা রে সা নি ধা
তাহলে দেখি। রেগা ধানি সব কোমল,
গান রেখে সা গা রে জোড়া রেখে যাস নিধা জোড়া আকুল।
এই আকুল হাওয়ায় আকুলটাও আসছে কিন্তু ফাঁক থেকে, খেয়াল করুন।
কোমল নি সা শুদ্ধ রে কোমল গা কোমল রে গা রে সা আকুল হাওয়ায় হাওয়ায়। তাহলে কোমল নি সা শুদ্ধ রে কোমল গা কোমল রে গা রে জোড়া সা,
তাহলে একসঙ্গে দাঁড়াচ্ছে
গান রেখে যাস আকুল হাওয়ায়, নাই যদি রোষ নাই রবি।
সুরটা দেখি,
গা রে মা গা গা কোমল গা রে মা শুদ্ধ রে থেকে মা জোড়া, নাই যদি রোষ গা রে মা গা কোমল রে সা নি পানি ধা পা ধা নাই রবি।
এটা মিলে তুলতে হবে।
সেদিন নাই রবি।
তাহলে
কোমল নি সা পা কোমলি ধা পা মা গা,
এই ধাপা মাগাটা জোড়া,
সে সেদিন নাই রবি সকাল বেলার।
চলুন পরের লাইন দেখি।
এমন উষা আসবে আবার সোনায় রঙিন দিগন্তে, কুন্দের দুল সীমান্তে।
দুবার দুবার এক সুর,
সা সা ধা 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 পা,
আসবেটা কিন্তু ধা থেকে পায়ে নামবে, আগে নেমে নামিয়ে দিই আমরা।
এমন উষা সা থেকে কোমল ধা স্ট্যান্ড আসবে ধা পা আ, তাহলে ধা পা থেকে করিমা বার তীব্র মা থেকে ধা,
এই করিমাটা খুব যত্ন করে লাগাতে হবে, বি কেয়ারফুল।
এমন উষা আসবে আবার সোনায় রঙিন দিগন্তে।
সুরটা দেখি,
পা পা সা নি নি পানি ধা পা ধা পা কুন্দের দুল সীমান্তে, মা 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 পা মা গা রে সা, মা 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 পা মা গা রে সা কুন্দের দুল সীমান্তে।
রেগাধানি কোমল, ভুল করলাম, দুবার এক সুর। চলুন আরেকবার করি।
এমন উষা আসবে আবার সোনায় রঙিন দিগন্তে কুন্দের দুল সীমান্তে।
পরের লাইন,
কপোত কুজন করুণ ছায়ায় শ্যামল কোমল মধুর মায়ায় তোমার গানে।
এইটুকু দেখি।
ধা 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 নি সা সা নি নি গা গা রে সা নি সা
রে গা ধানি কোমল,
নি নি গা গা রে সা সা নি সা সা নি সা রে সা নি সা নি সা রে সা,
এক মাত্রায় তিনটে নিসা জোড়া স্বর,
মধুর মায়ায়
নিধা এটাও জোড়া, তাহলে একসঙ্গে দাঁড়ালো
নি সা সা নি সা রে সা নি সা নি ধা তোমার গানে।
তাহলে
কোমল নি সা শুদ্ধ রে কোমল গা রে গা রে সা
সাই স্ট্যান্ড।
নূপুর মুখর বাজবে আবার এই ছবি।
সুরটা দেখি,
নি গা গা রে সা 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 রে সা নি নি ধা পা নি ধা পা, নূপুর মুখর বাজবে আবার এই ছবি।
এরপরে সুরটা একদম আগের মতো,
নাই যদি রোষ নাই রবি সেদিন নাই রবি সকাল বেলার।
কি মিষ্টি গান, কেউ গায় না, ভারী সুন্দর একটা গান আপনাদের সঙ্গে শেয়ার করলাম। চলুন চটপট আপনাদের জন্য ডিজিটাল তবলার সঙ্গে গানটা একবার গেয়ে দেওয়ার চেষ্টা করি। একশো দশ বিটস পার মিনিটসে আমরা তবলা চালিয়েছি। চলুন একবার গানটা গাই।
সকাল বেলার আলোয় বাজে বিদায় ব্যথার ভৈরবী, আন বাঁশি তোর আয় কবি, সকাল বেলার আলোয় বাজে।
বিদায় ব্যথার ভৈরবী। শিশির শিখর শরত প্রাতে, শিউলি ফুলের গন্ধ সাথে গান রেখে যাস আকুল হাওয়ায়। নাই যদি রোষ নাই রবি, সেদিন নাই রবি। সকাল বেলার আলোয় বাজে বিদায় ব্যথার ভৈরবী। এমন উষা আসবে আবার সোনায় রঙিন দিগন্তে, কুন্দের দুল সীমান্তে। এমন উষা আসবে আবার সোনায় রঙিন দিগন্তে, কুন্দের দুল সীমান্তে। কপোত কুজন করুণ ছায়ায়, শ্যামল কোমল মধুর মায়ায় তোমার গানে নূপুর মুখর বাজবে আবার এই ছবি। নাই যদি রোষ নাই রবি, সেদিন নাই রবি। সকাল বেলার আলোয় বাজে বিদায় ব্যথার ভৈরবী।
শরতের গান নয়, শরৎ পর্যায়ের গান নয়, কিন্তু ভীষণভাবে শরতের অনুষঙ্গ রয়েছে। এই ধরনের আরও বেশ কিছু গান আপনাদের শেখানোর ইচ্ছে রইল। শেষ করার আগে আরেকবার বলি, আগামী একুশে সেপ্টেম্বর বুধবার সন্ধেবেলায় রবীন্দ্র কাকুরা ভবনে আমাদের পরবর্তী মঞ্চ উপস্থাপনা। আমরা রবীন্দ্রনাথের শরৎ ও হেমন্ত পর্যায়ের গানের পাশাপাশি আগমনী গানের একটা নিবেদনও আপনাদের জন্য করতে চলেছি। যাদের যাদের পক্ষে সম্ভব হবে প্লিজ আমাদের এই অনুষ্ঠানে এসে আমাদের সবাইকে উৎসাহ দিন। আপনাদের জন্য একুশ তারিখ সন্ধেবেলা আমরা রবীন্দ্র কাকুরা ভবনে অধীর আগ্রহে অপেক্ষা করে থাকব। আজকের জন্য তাহলে এটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।